নমস্কার সুধী দর্শক, ইলিশ বাঙালির অতি প্রিয় সুস্বাদু মাছ। বাজারে এর দামও খুব বেশি। প্রধান কারণ প্রাকৃতিক ক্ষেত্র যেমন নদী, মোহনা ও সমুদ্র থেকে দিনের পর দিনের উৎপাদন কমে যাচ্ছে, সেজন্য পুকুরে ইলিশ চাষ করে এর উৎপাদন বাড়ানোর প্রয়োজন হয়ে পড়েছে। কিন্তু ইলিশ চাষের প্রথম অন্তরায় ইলিশ মাছের চারাপোনার অভাব। অনেক মাছ চাষির প্রশ্ন, কোথায় পাবো ইলিশের চারা? যদিও হুগলি নদীতে ইলিশের চারা পাওয়া যায়, কিন্তু সেই চারা নদী থেকে ধরা এবং পরিবহন করে পুকুরে নিয়ে আসা বেশ ব্যয় সাপেক্ষ। তাছাড়া পর্যাপ্ত সংখ্যায় পাওয়াও যায় না। দেশে ইলিশের কমার্শিয়াল হ্যাচারিও নাই, যেখান থেকে মাছ চাষি তাদের প্রয়োজন অনুযায়ী ইলিশ চারা সংগ্রহ করতে পারেন। তবে একটা বড় সুখবর, আইসিএআর সিফার গবেষণায় প্রমাণিত হয়েছে ইলিশের চারা উৎপাদন করা এখন আর অসম্ভব নয়। তবে নদীতে ব্রিডিং করে ফার্টিলাইজ ডিম হ্যাচারিতে এনে ডিম ফুটিয়ে বাচ্চা পালন করে চারা তৈরি করতে হয়। কিন্তু পুকুরে ইলিশের ব্রুড বা প্রজননক্ষম মাছ তৈরি করে যদি হ্যাচারিতেই ব্রিডিং করা যায়, তাহলে মাছের চারার উৎপাদন পর্যাপ্ত সংখ্যায় এবং একটা নির্ভরযোগ্য অবস্থায় আসতে পারে। এতে নদীর বড় ব্রুড ইলিশের ওপর আর ভরসা করতে হবে না। তাই আজকের ভিডিও বিশ্বে সর্বপ্রথম পুকুরে ইলিশের পেটে ডিম, ব্রিডিং সম্ভাবনার প্রথম সোপান। এটা আইসিএআর সিফার গবেষণালব্ধ ফলাফল।
পুকুরে ইলিশ চাষ করে বড় ও প্রজননক্ষম মাছ তৈরি করে নিতে হয়। দেখা গেছে কয়েকটি পদ্ধতি অবলম্বন করলে ইলিশের পেটে ডিম আসে। মিষ্টি জলের পুকুরে ব্রুড ইলিশ তৈরি করার ধাপ: হুগলি নদীতে ইলিশের ব্রিডিং করা, নিষিক্ত ডিম অক্সিজেন প্যাকিং করে ফার্মে পরিবহন করা, হ্যাচারিতে ডিম ফুটিয়ে ডিম পোনা তৈরি করা, ট্যাঙ্কে ডিম পোনা থেকে ধানি পোনা তৈরি করা, পুকুরে ধানি পোনা থেকে চারা পোনা তৈরি করা, পুকুরে চারা পোনা থেকে বড় ইলিশ ও পরে ব্রুড মাছ তৈরি করা। মিষ্টি জলের পুকুরে ব্রুড ইলিশ পালন করা হয়েছে দুইটি ফার্মে, আইসিএআর সিফার কল্যাণী গবেষণা কেন্দ্র এবং সিআইএফএ এর ডেমনস্ট্রেশন পুকুরে। এই ডেমনস্ট্রেশন পুকুরটা হলো চ্যাটার্জি ব্রাদার্স ফার্ম, মগরা, হুগলি। ফার্মের মালিক হচ্ছে শ্যামাচরণ চ্যাটার্জি।
কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরের পুরুষ ইলিশ থেকে শুক্রাণু নিঃসরণ হচ্ছে। এর বয়স তেত্রিশ মাস। কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরে চাষ করা স্ত্রী ইলিশ। এই মাছ দুটিও পুকুরে চাষ করা স্ত্রী ইলিশ, এটা কল্যাণী গবেষণা কেন্দ্রের। এবারে দেখুন কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরে চাষ করা স্ত্রী ইলিশের পেটে ডিম। এই মাছটির বয়স ছত্রিশ মাস। কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরের অন্য ইলিশের পেটে ডিম কেমন এসেছে দেখানো হচ্ছে। এই ডিমও কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরের ইলিশ মাছের। এখানেও দেখানো হলো কল্যাণী গবেষণা কেন্দ্রের পুকুরে চাষ করা ইলিশের ডিম কেমন ডেভেলপ হয়েছে। এটা মগরা চ্যাটার্জি ফার্ম, মিষ্টি জলের ব্রুড ইলিশের পালন পুকুর, সাড়ে চার বিঘা বা নব্বই কাঠা বা একশো উনপঞ্চাশ শতক এরিয়া। মগরা চ্যাটার্জি ফার্ম, প্রযুক্তি সহায়তায় আইসিএআর সিফা। অ্যারেটার চালিয়ে জলে অক্সিজেন বাড়ানো ও স্রোত সৃষ্টি করা হচ্ছে ব্রুড মাছের জন্য।
প্ল্যাঙ্কটন বাড়ানোর জন্য বায়োগ্যাস স্লারি প্রয়োগ করা হয় প্রতি সপ্তাহে। মগরা চ্যাটার্জি ফার্মে মিষ্টি জলের পুকুরে ব্রুড ইলিশ। মগরা চ্যাটার্জি ফার্মের পুকুরে চাষ করা পুরুষ ইলিশ থেকে শুক্রাণু নিঃসরণ হচ্ছে। মগরা ডেমনস্ট্রেশন পুকুরের স্ত্রী ইলিশ পেটে ডিম ভর্তি। স্ত্রী ইলিশের ডিম বাইরে থেকেই দেখা যাচ্ছে। মগরা ডেমনস্ট্রেশন পুকুরের ইলিশের পেটে ডিম। মগরার ডেমনস্ট্রেশন পুকুরের ইলিশের পেটে ডিম, বয়স ছত্রিশ মাস। আশা রাখি অদূর ভবিষ্যতে মৎস্যবিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টায় পুকুরে চাষ করা ইলিশ থেকে হ্যাচারিতেই ইলিশের বাচ্চা তৈরি করতে সক্ষম হবেন এবং মাছ চাষিদের ইলিশের চারাপোনার যোগান দিয়ে চাহিদা মেটাতে পারবেন।